জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে, আগুন অনেক বড়, অনেকগুলো ফোন আসে। সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন হচ্ছে সিদ্দিক বাজার ফায়ার স্টেশন। আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টানন একসাথে চলে আসে। পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং ব্রিদিং টেন্ডার সহ আমাদের 6টা ইউনিট এখানে চলে আসে। আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি, যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে। সাথে সাথে যে স্টেয়ার আছে, স্টেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা আছে, সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি 3:30 মিনিটের সময়।
কি থেকে আগুনের সূত্রপাত হতে পারে?
এটা আপনারা জানেন, আপনারাও দেখছেন যে এখানে আসলে করঞ্চলের অফিস, করঞ্চল 8 এবং 14-এর অফিস। আমরা যেটা দেখলাম যে নয়তলায় করঞ্চল 14-এর একটা অফিস, অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আগুনটা অনেক বড়। প্রথমত যে প্রবলেমটা হয়েছে, আসলে স্মোক অনেক বেশি ছিল, ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই মানে অপ্রতুল, যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নেভে হয়েছে।
ভিতরে কি কেউ ছিল হতাহত বা
না, ভিতরে এই ধরনের কোনো মেসেজ আমরা পাই নাই। আমরা বন্ধের দিন থাকাতে কোনো লোকজন আর সিকিউরিটি ছাড়া আর কোনো লোক ওরকম দেখি নাই। দু একজন লোক নিচে ছিল, তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে, আমরা সেভাবেই গেছি।
আগুনের সূত্রপাত কোত্থেকে হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
এটা প্রাথমিকভাবে আমরা যেটা ধারণা করতেছি, যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল, সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে বা হয়তো বা কোনো ডেস্কটপ অন করা ছিল, এরকম হতে পারে।
ক্ষয়ক্ষতি
এটা আসলে আমাদের ইনভেস্টিগেশন করে তারপরে বলতে হবে। আসলে এই মুহূর্তে স্পেসিফিক আপনারাও জানেন যে আগুন মাত্র আমরা নির্বাপন করতেছি, এখনো কাজ চলতেছে, নিয়ন্ত্রণ দিছি আমরা, সো আরেকটু সময় লাগবে।
স্পষ্ট করে বলা যাচ্ছে একটা প্রশ্ন যে আজকে তো ছুটির দিন, এখান থেকে আগুন হয় অফিসে মানুষ ছাড়া, তো আপনারা অন্য কিছু মনে করছেন কেন, কোনো ষড়যন্ত্র বা কিছু?
এটা এই মুহূর্তে বলা মুশকিল, এটা তো আমাদের আসলে যারা তদন্ত করবে তারা আসলে এটা বলতে পারবে।
আর 14 অফিস বলেন, সেটা কিসের রুম ছিল?
ক্ষতির পরিমাণ কি ছিল?
কোনো কাগজপত্রের রুম ছিল না কিসের অফিস ছিল?
অফিস ছিল, অফিস ডেস্ক ছিল, ফাইল
বড় অফিস
অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ভবনের কি অবস্থায় আছে?
ছিল। অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন, আপনারাও আমাদের সাথে সবসময় যে কোনো আগুনে আপনারা আসেন এবং দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি। এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা, আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট। সো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই জায়গা পর্যন্ত, স্পট পর্যন্ত যেতে হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা, যে ভবনের এক্সটিংগুইশার আছে কিছু, আর হচ্ছে ফায়ার ফাইটিং এর জন্য আসলে হাইরাইজ ভবনের জন্য আরো কিছু ব্যবস্থা থাকা দরকার। তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থা অ্যাপ্লাই করতে গেছি, যেমন হোস ডিল আছে, সেখানে পানি পাই নাই আমরা।
ক্ষতির পরিমাণ কি হতে পারে একটু বলতে পারবেন?
ক্ষতি
অফিস শুধুমাত্র অফিসে যা যা থাকা দরকার, ডেকোরেশন,
ক্ষয়ক্ষতির পরিমাণ, ক্ষয়ক্ষতির পরিমাণ,
অ্যাপ্রক্সিমেট ক্ষতি
ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমরা যে কাজ চলতেছে কাজ শেষে আমরা বলতে পারবো।
কোনো হতাহতের ঘটনা ঘটেছে?
আপাতত একটা রুমের মধ্যেই কিন্তু ধোঁয়া ছিল অনেক।
এমন ধরনের একটি গুরুত্বপূর্ণ অফিস, এই ধরনের বিল্ডিং কি থাকা উচিত আপনি মনে করেন?
না, এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এখানে কেন তার অফিস দিল। কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে যে যেহেতু হাইরাইজ ভবন, আগুন লাগছে নয়তলায়, আমাদের যে স্পেশাল ভেহিকেলগুলো আছে, আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে। আমাদের যে সুউচ্চ ময়ের যে গাড়িটা লেডার, আমরা যেটা টিটিএল বলি, টার্ন টেবল লেডার, ওইটাও কিন্তু চলে আসছে, কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারিনি। আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তলায়। এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো, এই ব্যবস্থা কিন্তু এখানে নাই।
আচ্ছা, আগুন লাগার পর কি আপনার সাথে কি তারা যোগাযোগ করেছে কিনা কর অঞ্চল থেকে?
সিকিউরিটির লোকজন ছিল, সিকিউরিটির লোকজন ছিল, আর স্যাররা মনে হয় এখন মনে হয় চলে আসছে অলরেডি।
সিকিউরিটি ছাড়া কোনো
দুইটা কর অঞ্চল আছে, কর অঞ্চল 8 এবং কর অঞ্চল 14। নিচের অংশে কর অঞ্চল 8, উপরের অংশে কর অঞ্চল 14। আগুনটা লেগেছিল দশম তলায়, এটা সার্কেল 302। তো আজকে শনিবার ছুটির দিন, এই সময় অফিসে আমাদের অফিসের কোনো কর্মকর্তা কর্মচারী থাকে না, আমাদের সিকিউরিটির ব্যবস্থা আছে, তারা সিকিউরিটির রুমে থাকে। তো আমরা আগুনের সঠিক কারণ, আমি কথা বলেছি ফায়ার সার্ভিসের সঙ্গে, সঠিক কারণ এখনও জানা যায়নি, ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনও জানা যায়নি। কিন্তু এখানে অত্যন্ত স্পর্শকাতর কর্তাদের তথ্য থাকে, কর ফাইল থাকে, এই জন্য ফায়ার সার্ভিসের পাশাপাশি সরকারের তরফ থেকেও আশা করছি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত পরবর্তীতে ক্ষয়ক্ষতির পরিমাণ এবং আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে সেটা নিশ্চিত হওয়া যাবে।
তার মানে গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়ার আশঙ্কা আছে।
গুরুত্বপূর্ণ নথি পুড়েছে কিনা এই মুহূর্তে বলা যাবে না, উপরে গেলে দেখা যাবে যে আগুন কোন অংশে লেগেছে। আমাদের সার্কেলের সেকশন অংশে নথি থাকে, তো সেকশন অংশে আগুন লেগেছে কিনা ওখানে গেলে বোঝা যাবে যে নথি পুড়েছে কিনা।
আপনি কি এই আগুনটা কি স্বাভাবিক দেখছেন না কোনো মানে চক্র বা কিছু? মানে
না, এটা যেহেতু ছুটির দিন, ওইখানে সাধারণ মানুষের যাওয়ার সুযোগ নেই, স্বভাবতই এখানে কোনো মানে বিশেষ কোনো কারণ দেখছি না, ন্যাচারাল কারণ ছাড়া, মানে শর্ট সার্কিট বা বৈদ্যুতিক গোলযোগ এই ধরনের কারণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
কয়েকজন প্রত্যক্ষদর্শী বলছিল তারা ও ছাদ থেকে ভিতরে লোক দেখতে পেরেছে, তারা চেষ্টা করেছে, তারা বলছে বারবার, কিন্তু তারা দাঁড়িয়েছিল, তারা কোনো চেষ্টা করেনি।
আপনারা জানেন যে ছুটির দিন হলেও আমাদের নাইট গার্ড যারা, তারা নিরাপত্তার কারণে ভবনে থাকতে হয়, সেই কারণে ছুটির দিন হলেও তাদেরকে ভবনে থাকতে হয়েছে। এবং যখনই আগুনের সূত্রপাত হবে, আগুনের সূত্রপাত হওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে আমাকে ফোন করেছে এবং আমি বলেছি আগে ফায়ার সার্ভিসকে ফোন দেন, আমি পরে কথা বলবো। তো স্বভাবতই তাদের ভবনে থাকতে হয় এবং তারাই প্রথমে চেষ্টা করেছে আগুন নেভানোর। যখন নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে বা মনে করেছে আমরা পারবো না, তখনই আমাকে এবং ফায়ার সার্ভিসকে ফোন করেছে।
আচ্ছা, তাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? তারা কি অসুস্থ হয়েছে বা আহত?
না না, এখন পর্যন্ত কারো অসুস্থ হওয়ার বা ক্ষয়ক্ষতি হওয়ার সংবাদ আমরা পাইনি।
আচ্ছা, একটু যদি আবার জায়গাটা পরিষ্কার করেন যে কোন কর অঞ্চলের কোন অফিসে
আচ্ছা, একটা বিষয়
কর অঞ্চল 14, সার্কেল 302, সার্কেল 302, সার্কেল 302।
কি 302 সার্কেল
একটা বিষয় হচ্ছে যে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে গিয়েছে, এটা আপনারা বলেছেন, তো সেক্ষেত্রে হচ্ছে এই
না, নথি পুড়ে গিয়েছে এটা নিশ্চিত হওয়া যায়নি ভাই, ওটা সেকশনে আগুন লেগেছে না অন্য অংশে আগুন লেগেছে এটা
যদি পুড়ে যায় সেক্ষেত্রে এই ডেটাবেস গুলো কিভাবে পাবে সাধারণ মানুষকে? আপনারা ডিজিটাল?
আপনারা জানেন যে পুরো এনবিআর এর সমস্ত নথিপত্রই আমরা অনলাইনে নিয়ে এসেছি, ফিজিক্যাল নথি পড়ে গেলেও আমাদের সব ডেটাবেস, সব সাপোর্ট আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
আপনার নাম পরিচয়টা আরেকবার দেবেন।
আমি কে এম তানিমুজ্জামান, আমি ডেপুটি কমিশনার।
আরেকবার বলেন ভাই।
আমি কে এম তানিমুজ্জামান, আমি Deputy commissioner.
তানিম।